আজকে আমরা চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিওতে। এখন আমরা আছি পার্বত্য রাঙামাটি জেলায়। এই পর্যটন স্পটটির নাম পলওয়েল পার্ক। এটি রাঙামাটিতে অবস্থিত। আমরা চলেন তাহলে ভিতরে প্রবেশ করি, দেখাই এই পর্যটন কেন্দ্রটিতে কি কি আছে। এখানে দেখেন পাশেই কাপ্তাই লেক। আমি যদি আপনাদেরকে আরেকটু কাছাকাছি যেয়ে দেখাই, এইখান থেকে দেখেন কাপ্তাই লেক দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। নিচে আরও কিছু কটেজ আছে। আর এই পাশের অংশটুকু দেখেন, এখানে দুটি বকের ভাস্কর্য। আমি আরেকটু সামনের দিকে যাচ্ছি, এখানে একটি সিংহর ভাস্কর্য। এই দেখেন এই কাপ্তাই লেক। শীতের সময় ঘোরাফেরার আনন্দই আলাদা। আমি আরেকটু সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো এই পলওয়েল পার্কের কোথায় কি আছে। এই যে দেখেন এখানে চারজন তরুণী আছে, তাদের কলসি থেকে পানি পড়ছে, এমনই একটি দৃশ্য। এই পানিগুলো গড়িয়ে এখান দিয়ে চলে যাচ্ছে। এটা হলো পলওয়েল পার্কের মসজিদ। তাহলে চলেন আমরা সিঁড়ি বেয়ে নিচের দিকে যাই। নিচের অংশে আর কি কি আছে দেখব। দেখা যাচ্ছে পলওয়েল পার্ক ক্যান্টিন। শত শত ট্যুরিস্ট এখানে। পলওয়েল পার্ক ক্যান্টিন, রাঙামাটি পার্বত্য জেলা। এই পাশে আমরা যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে জামে মসজিদ, পলওয়েল পার্ক, পর্যটকদের জন্য নামাজের সুব্যবস্থা। এই বিষয়টা খুব ভালো লেগেছে। এখানে একটি চিড়িয়াখানা আছে, রাঙামাটি মিনি জু। এখানে আমরা দুটি হরিণ দেখতে পাচ্ছি, এছাড়াও অন্যান্য পশু পাখি আছে, আপনারা এখানটায় ঘুরে দেখতে পারেন। এটি হলো একটি রেস্টুরেন্ট, কাপ্তাই লেকের পাশে ঘেঁষে করা। এটি পলওয়েল পার্কের শেষ প্রান্তে। এই দেখেন, এই ব্রিজটি হয়ে আপনারা কাপ্তাই লেকের পরিবেশটা উপভোগ করতে পারেন। এই পাশে কটেজের পেছনের সাইড, এখান থেকে দাঁড়িয়ে আপনারা কাপ্তাই লেকের ভিউটা উপভোগ করতে পারবেন, ছবি উঠাতে পারবেন। এবং এই পাশ থেকে আমরা দেখতে পাচ্ছি একটি ঝুলন্ত ব্রিজ, এটি পলওয়েল পার্কে। আর এটি হলো রেস্টুরেন্টের দেখেন অংশটুকু, তাদের হল রুমটুকু অনেক বড়। ঝুলন্ত সেতু। তাহলে চলেন আমরা ঝুলন্ত সেতু হয়ে ভিতরের দিকে প্রবেশ করি। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।